শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, এটা জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, এটা একেবারে সীমান্তবর্তী একটা গরুর হাট। আজকে আপনাদেরকে পাঁচবিবি হাটের সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। দেখতেছিলাম বেশ কিছু বাচ্চা সহ গাভী গরুর কালেকশন আছে। আমরা এই বাচ্চা সহ গাভী গরুগুলোর কালেকশনগুলো একটু দেখবো। শুরুতে দেখতেছিলাম কিন্তু চমৎকার সাইজের একটা গাভী গরুর সঙ্গে বাচ্চাটা কিন্তু এক কথায় অসাধারণ। আমাদের একটু বাচ্চাটা দেখাবেন। এক কথায় চমৎকার সাইজের একটা ষাঁড় গরুর কালেকশন, এটা ষাঁড় বাচ্চা, এক কথায় অসাধারণ। আমরা দেখতেছিলাম এখানে বিক্রেতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কি এক জোড়াই বাচ্চা সহ গাভী?
হ্যাঁ, এক জোড়া বাচ্চা বাচ্চা সহ।
কয় দিনের বাচ্চা এটা? কয় মাস আছে?
এটা আমি সঠিক বলতে পারবো না।
আহ কিনা গরু?
না, কিনা নয়, আমার এক বড় ভাইয়ের।
আচ্ছা, মোটামুটি দুই মাস হয়েছে না?
হতে হবে মনে হয়।
হবে না। আর গাভী কয় দাঁতের আছে?
গাভী এখন বর্তমান জুয়ান।
জোয়ান। কত লিটার দুধ পাওয়া যায় এই অবস্থায়?
দুধ ওই পাঁচ কেজি মতো।
পাঁচ কেজির মতো পাওয়া যায় মাশাআল্লাহ। বডি ফিটনেস দেখে মনে হচ্ছে চার কেজি পাঁচ কেজি ইনশাল্লাহ পাওয়া যাবে। কেমন দাম রাখছেন আপনারা, চাচ্ছেন কত?
একশো তিরিশ।
এক লক্ষ বাচ্চা সহ গাভী, জোয়ান গাভী, দুই মাসের ষাঁড় বাচ্চা, এক লক্ষ তিরিশ চাওয়া দাম।
তিরিশ। বাচ্চা সহ গাভী সার বাচ্চা
হাটে তো মোটামুটি যথেষ্ট সময় পার হয়ে গেছে।
গেছে।
কেমন দাম দর করলো বাজারে?
দাম করছে কেউ দশ পনেরো এইভাবে।
পনেরো। দেওয়া যায় না?
না,
কত হলে দিবেন বলে দেন তো?
বিশ হলে দিয়ে দিব।
বিশের নিচে হবে না?
না,
এক লাখ তিরিশ চাচ্ছিলেন, এক লাখ বিশ হলে দিয়ে দিবেন।
দিয়ে দেব।
আচ্ছা, এক লাখ বিশ। দর্শক, এক লাখ বিশ হলে এই যে জোয়ান গাভী সঙ্গে শাহীওয়ালের একটা ষাঁড় বাচ্চা, এই গরুটা কিন্তু আপনারা কিনতে পারবেন। চলুন আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাই। এই যে এই পাশে একটু দেখাবেন, এই পাশে ছোট্ট একটা গাভী, ছোট্ট একটা গাভী, ছোট্ট একটা বাচ্চা। দর্শক, চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালোই আছি।
এটা বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
এটি বাচ্চা।
বেটি বাচ্চা।
জি
দর্শক, এই যে বাচ্চাটা কিন্তু চমৎকার সাইজ, দেখতে বেটার মতো, কিন্তু এটা বেটি বাচ্চা নাকি?
জি, এটি বাচ্চা।
গাভী কয় দাঁত চাচা?
জুয়ান বয়স
জোয়ান। কত নেবেন বা ছোট করে একটা বলেন।
পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
কমা কমতি কত রাখবেন?
এই সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। দাম করে
দাম করে।
ষাট?
হ্যাঁ,
ষাট পার হয়নি, পঁয়ষট্টি হলে দেওয়া যায় এগুলা।
না ভাঙি। হ্যাঁ,
দুধ আড়াই লিটার, দুই আড়াই লিটার হবে।
তাতে হবে।
দেশি গাভী দুই আড়াই লিটার দুধ পাবে। বকনা বাচ্চা সঙ্গে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একবারে জোয়ান একটা গাভী, দেশি গাভী। হাটে মোটামুটি একটু ইব্রাহিম ভাই একটু দেখাই দিবেন পরিস্থিতি। কিন্তু অনেক গরু আমদানি হয়েছে পাঁচবিবির হাটে। আপনারা বাচ্চা সহ গাভীগুলো কিন্তু চাইলে হাটটা ভিজিট করে কিন্তু কিনতে পারবেন। এই পাশে একটা দেখতেছিলাম চমৎকার সাইজের বাচ্চা সহ গাভী, দাম দর চলতেছে, একটু দেখাই দেন। দাম দর কিন্তু চলছে এখানে। বাচ্চা গাভীটা দেখে নিয়েছে, চমৎকার সাইজ। আর এই যে বাচ্চা, ইব্রাহিম ভাই একটু বাচ্চাটা দেখাই দেন। আহ বকনা বাচ্চা, কিন্তু গেট আপ কিন্তু ষাঁড় বাচ্চার মতোই। আর একটু দেখান, দাম দর চলতেছে মাশাআল্লাহ। আমরা একটু দেখবো যে কত দিয়ে দাম দর হচ্ছে আর কত হলে বেচা বিক্রি করবে। অলরেডি বিক্রেতাদের মধ্যে চরম মোলামুলি বা দাম দর চলতেছে। মামা এটা কয় দাঁত?
জোয়ান না? দুধ কত লিটার?
দুধ একবার চার কেজি ভাই,
চার কেজি। বেটি বাচ্চা, দাম দর চলছে তো ইনশাল্লাহ। চাইছেন কত?
এক লাখ বিশ টাকা দাম।
এক লাখ বিশ চাইছেন। মাশাল্লাহ, দেখা যাক থাবা পড়ে কিনা। এক লাখ বিশ চাইছে, নব্বই বলতেছে, নব্বই বলছে, এক লাখ বিশ চাওয়া দাম। বাচ্চাটা দেখেন, চমৎকার বেটি বাচ্চা।
দুধ কত বলছে?
দুধ পাঁচ লিটারের মতো বলছে, ইনশাল্লাহ কিছু কম বেশি করে হবে, আমারই একবার এক্সেস হবে না। দর্শক দুধের বানগুলো একটু দেখবেন, চমৎকার দুধের বান আছে এবং এক কথায় অসাধারণ। আমরা একটু পরবর্তী গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকবেন আমাদের সাথে। আর এপাশে পিওর দেশি, ইব্রাহিম ভাই একটু দেখায় দেন, ছোট্ট একটা বাচ্চা আর একেবারে দেশি গাভী, আপনারা দেখতেছেন দর্শক। আহ বাচ্চা কি দুধ খায় এরকম করছে নাকি?
কেমন হয় দুধ খাই বসে শুকনো বাবা, বেটি বাচ্চা,
একবারে শুকনো। বেটি বাচ্চা না বেটা বাচ্চা? ভাই একটু দেখায় দেন বাচ্চাটা, কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চা পনেরো দিন হচ্ছিলেন।
পনেরো দিন। পনেরো দিন।
হাজি
গাভী কয়দিন, মানে কয় দাঁতের?
আট দাঁত একবার জোয়ান যাবে যাবে বাবা।
একবারে জোয়ান, দুই আড়াই লিটার দুধ পাওয়া যাবে, মানে বাচ্চা খাবে আর কি ইনশাল্লাহ। কত চাচ্ছেন বাবা? একটা ছোট্ট করে দাম বলে দেবেন বাচ্চা বিক্রির জন্য।
দাম বাষট্টি দাম বাবা।
বাষট্টি হাজার। মোটামুটি সময় তো অনেক হয়ে গেছে, কেমন দাম পাইছেন এখন পর্যন্ত এই গরুটার?
এখন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন কষা
চুয়ান্ন পর্যন্ত দাম পাইছেন। লাস্ট কত? পঞ্চান্ন।
ওই রকম হলে ছাড়বো
পঞ্চান্ন কেউ বললে থাবা দিয়ে দেবেন, আল্লাহ ভরসা। দেখা যাক পঞ্চান্নর পার্টি পাওয়া যায় কিনা, তবে ভরসা রাখেন পঞ্চান্ন হাজার।
ইনশাল্লাহ।
দর্শক লাস্ট পঞ্চান্ন হাজারে দেশি গাভী বছর, গাভী ও বছর, তাও আবার পাঁচবিবির হাটে দেখতেছি দেশি বাচ্চা খায় বড় হবে এটুকু আশা করা যায়। দুই আড়াই লিটার ইনশাল্লাহ পাওয়া যাবে দেশি গাভী। আর ইব্রাহিম ভাই একটু দেখাবেন, পিছনে কিন্তু চমৎকার গাভী আছে, এই যে দেখেন বাচ্চা সহ গাভী কিন্তু অনেক কালেকশন। এটার বাচ্চা কোথায়?
ওই ওখানে আছে
দূরে আছে। কয় দাঁতের গাভী?
জুয়ান আছে,
কেমন নেবেন একটু ছোট করে বলে দেন তো।
বিরাশি হলেও দেওয়া যাবে।
বিরাশি। ভাই একটু গরুটাকে ভালো করে দেখায় দেন। জোয়ান বিরাশি, কমা কমতে হবে না।
না না, ছেলে ছেলে, ওই দু কেজির মতন হবে।
বাচ্চা ছেলে না মেয়ে? দুধ কত লিটার পাওয়া যাবে এই অবস্থায়? মানে বাচ্চা খায় বড় হবে ইনশাআল্লাহ, দেশি গাভীর মতোই দুই কেজির মতো দুধ পাওয়া যাবে। দর্শক আপনাদের একটু দেখাই, আহ একটু ইব্রাহিম ভাই একটু দেখাই দেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে সামনে একটা, ভাই এটা কি দেশি না ক্রস? দেশি। বাচ্চাটা কি বেটি না বেটা ভাই?
বেটি,
বেটি বাচ্চা না? জোয়ান, চার দাঁত, মাশাআল্লাহ।
চার দাঁত।
একটু ছোট করে একটু বলে দেন।
দাম দাম আমরা চাচ্ছি আশি হাজার।
হ্যাঁ, দুধ কত লিটার ভাই?
দেশি, হ্যাঁ, বাচ্চা তো বড় হবে, এক এক টানে দুলে মনে করেন দেড় কেজি দুই কেজি হবে।
বাচ্চা বড় হবে দেড় দুই কেজি হবে, দেশি গরু যেরকম ফিডব্যাক পাওয়া যায়। তো আশি হাজার চাচ্ছেন, এখন পর্যন্ত কত দাম পাইছেন?
হ্যাঁ, এখন পর্যন্ত উনসত্তর সত্তর পর্যন্ত দাম উঠছে,
সত্তর পর্যন্ত দাম পাইছেন, মানে দশ হাজার টাকার একটা পার্থক্য আছে।
ডিফারেন্স আছে।
উপরে কত ভাই? দুই তিন হাজারে দেওয়া যাবে?
হ্যাঁ, আর অল্প কিছু কম বেশি হলে দিয়ে যাবো।
আচ্ছা, সত্তরের একটু উপর হলে দিয়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা দেখেন আর গাভীটা দেখেন, এক কথায় অসাধারণ। চার দাঁত বয়সের একটা বাচ্চা গাভী আর ছোট্ট একটা বাচ্চা। আপনারা কিন্তু সত্তর একটু উপরে, একটু উপরে এক ধাক্কা গেলে ইনশাল্লাহ পাওয়া যাবে দেশি গরু। আমরা একটু পাশে দেখাবো, অনেক গরু, অনেক গরু দর্শক, গরু কিন্তু শেষ নাই, মোটামুটি একটা আমদানি আছে। এই যে এখানে একটা দেখতেছি, ইব্রাহিম একটু বাচ্চাটা দেখা যাবেন ভাই। এটা বেটা না বেটি?
বেটা বাচ্চা।
কয়দিনের বাচ্চা ভাই?
আচ্ছা দশ দিন হচ্ছে ভাই।
দশ দিনের বাচ্চা দর্শক। আর গাভী কয় দাঁত ভাই?
যাবে জয়ান, বয়স জয়ান, আট দান।
জুয়ান। দুই আড়াই লিটার তো পাওয়া যাবে দুধ ইনশাল্লাহ। বাচ্চা তো বড় হবে।
অবশ্যই ইনশাল্লাহ। বাচ্চা বড় মানে সেই বাচ্চা হবে।
একটা ছোটখাটো একটা দাম বলে দেন ভাই।
ছোটো কার দাম হলে পঁচাত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর ভাঙা যাবে না ভাই।
না ভাই, দাম করে বাহাত্তর।
দাম কত করে? বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর দুই আড়াই কেজি।
মাশাল্লাহ, বড় বাচ্চা কাচ্চা বড় হবে, এটুকু দুধ পাওয়া যাবে। বাহাত্তর হাজার দাম করে, পঁচাত্তরে দিয়ে দিবেন। আচ্ছা পাশে দেখি একটু ইব্রাহিম ভাই দেখাই দিবেন ওই পাশে। আহ এই যে এই পাশে একটা আছে, এটা কি এই গাভীর বাচ্চা? ভাই একটু বাচ্চাটা দেখান ভাই, গাভী পরে। গাভী যেমন তেমন বাচ্চা কিন্তু সেরা মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা বাচ্চা, একেবারে টকটকে লাল কালার, বেড়া বাচ্চা দর্শক, শাহিওয়ালের বেড়া বাচ্চা। আচ্ছা বাচ্চাটা কয় বছর, কয় মাসের? দেড় মাস বাচ্চা, চমৎকার। আর এই পাশে আমরা যদি একটু দেখি, খুবই ফ্রেন্ডলি দেখেন, এই যে চমৎকার সাইজ, এটা কিন্তু খুব আদর খাইতে পছন্দ করতেছে। আর চুটের আকৃতিটা দেখেন দর্শক, চমৎকার, এখনই কিন্তু চুট চলে আসছে। আর এই পাশে যেটা দেখতেছিলাম গাভী, আহ ইব্রাহিম ভাই একটু গাভীটা দেখাই দিবেন। এটা কয় দাঁতের গাভী চাচা?
ছয় দাঁত।
ছয় দাঁত। আহ বেচা বিক্রির জন্য একটা ছোট করে দাম বলে দেন বাবা।
একশো দশ।
এক লাখ দশ। এখন পর্যন্ত মার্কেটে কেমন দাম তো পাই দিলেন?
একটু ভাঙ্গে বলছি, একশো ভাঙ্গে।
এক লাখ নিচে বলে। এটা কি সোজা দেওয়া যায়?
না,
হবে না? কত হলে দিবেন বলেন দেখি?
পাঁচ নেই।
পাঁচ, মানে এক ধাক্কা একটু সামনে যাওয়াই লাগবে।
হ্যাঁ, সামনে একটু আসবে।
দর্শক এক লাখ পাঁচ হলে দিবে, এক লাখের একটু নিচে পাইছিল, তো আমি বললাম যে এক লাখে যদি হয় কিনা, তো ওনারা বলতেছে না আর একটু উপরে যাইতে হবে, এক লাখ দশ। দুধ কত লিটার হবে এই অবস্থায়?
দুটো পাঁচ মিটার না হলে চার মিটার হবে,
চার লিটার হবে? দেশি গাইবে, আমার তো মনে হচ্ছে না একটু কমই হবে।
কোনো ব্যাপার নেই।
চেক করে দিবেন চাইলে দর্শক, চেক করে দিবে।
হ্যাঁ।
আমরা দেখবো পাশে কিন্তু অনেক অনেক আমদানি আছে। পাঁচবিবির হাটেও কিন্তু মাশাআল্লাহ অন্যান্য হাটের মতো গাভী গরু আমদানি হচ্ছে। এখানে একটু দেখতেছিলাম হলস্টেইন ফ্রিজিয়ান বা কোর্স জাতের। আর এ পাশে ওই পাশে একটু দেখা দেন ভাই, লাল টকটকে বেশ কিছু গাভী কিনে চলে যাচ্ছে। আচ্ছা অনেক অনেক গাভী আছে, আমরা এটা একটু দেখবো। ইব্রাহিম একটু দেখাই দেন। চমৎকার ভাই, কয় দাঁতের গাভী ভাই এটা?
ভাই এটা চার দাঁত ভাই।
বাচ্চাটা একটু এদিকে দেন না একটু, আমরা দেখি।
বাচ্চারা এইদিকে নাও তো বাবা।
দর্শক এই যে দেখেন বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা হাইব্রিড বাচ্চা। কুটি আসলো ভাই, এটা কুটি আসলো। ও ভাই, এটা ফ্রিজার থেকে বের করে নিয়ে আইছি ভাই, হাইব্রিড বাচ্চা।
ফ্রিজের থেকে বের করে নিয়ে আসছে ভাই।
হ্যাঁ,
ভাই কয় দাঁতের গাভী?
এটা চার দাঁতের গাবি ভাই।
দুধ কত লিটার পাবো ভাই?
দুধ আটশের ভাই।
আট সের, দুইবার আট সের।
হ্যাঁ, দুইবারে আটশের।
বাচ্চাটার বয়স কয় মাস ভাই?
পনেরো দিনের থেকে বিশ দিন হচ্ছে ভাই,
আমার তো মনে হচ্ছে একটু বেশি হবে ভাই, মাস মাসের কাছাকাছি ইনশাআল্লাহ।
আঠাশ দিন ধরে
একটু বেচা বিক্রিটার দাম বলে দেন ভাই।
ভাই। দাম চাই তিরিশ হাজার, দাম করে পনেরো হাজার, আঠারো হাজার।
এক লক্ষ তিরিশ দাম চাচ্ছিলেন, পনেরো আঠারো বলে ভাই, একদম বিশে দেওয়া যায়?
হ্যাঁ, বিশে দেওয়া যায়, চিন্তা ভাবনা তাও করা লাগে।
কাস্টমার বললে ইনশাআল্লাহ দেওয়া যাবে, তো চিন্তা ভাবনা করে দেওয়া যাবে।
হ্যাঁ,
দুধ একবারে বলে দেন তো ভাই, চেক করে দেবেন কত, দুইবারে কত, ইনস্ট্যান্ট চেক করে দেবেন কত?
দুইবারে আসছে।
এখন পাঁচ কেজি মানে ধুয়ে দিব ভাই, ধুয়ে দিব।
পাঁচ কেজি দিয়ে দিবেন এখন কেউ নিলে তাহলে দাম এক লাখ বিশ।
হ্যাঁ, কেউ নিলে ধুয়ে দিব। হ্যাঁ, ভাই যেহেতু খোঁজে এখন, ভাই যেহেতু খোঁজে মনে করো ধরেন যে হ্যাঁ
দর্শক দাম এক লাখ বিশ দেওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে যদি কেউ নিতে চায় সুন্দর বাচ্চা, গাভীটা কয় দাঁত বললেন যেন?
হ্যাঁ বাচ্চা সুন্দর, চার দাঁত বড় ভাই,
চার দাঁত না? মাশাআল্লাহ। এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান না কোর্সের?
এটা ক্রস ফ্রিজিয়ান ভাই।
ক্রস ফ্রিজিয়ান না? ক্রস ফ্রিজিয়ান যা আছে সত্যটা তুলে ধরার চেষ্টা করতেছি আমরা, ক্রস ফ্রিজিয়ান।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মায়ের চেয়ে বাচ্চার মানটা বেশি ভাই।
তাহলে ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। আমাদের সঙ্গে থাকবেন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।